সাংস্কৃতিক শিল্পীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে জাকজমক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী পরিষদের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। সোমবার রাতে নগরীর একটি অভিজাত কনভেনশন হলে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথম অধ্যায়ে চট্টগ্রাম সাংস্কৃতিক শিল্পীগোষ্ঠীর পরিষদের সভাপতি সৈয়দ আহমেদ হোসেন জিকুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিমের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা। অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাসাস আহ্বায়ক এম এ মুসা বাবলু, বিএনপি নেতা মোহাম্মদ শফিউল্লাহ, শ্রমিক দল নেতা এস এম আজম, বিএনপি নেতা হাজী মাহবুবুল আলম সহ চট্টগ্রাম সাংস্কৃতিক শিল্পীগোষ্ঠী পরিষদের উপদেষ্টাগণ। এই সময় অতিথিরা শিল্পীদের অপসংস্কৃতি থেকে বিরত থেকে সঠিক সংস্কৃতি চর্চার মাধ্যমে সকল শিল্পীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার পরামর্শ দেন।
সাংস্কৃতিক শিল্প গোষ্ঠী, আমি এখানে আসার পরে শিল্পীদের এখানে যে পদচারণা এবং উপস্থিতির কথা আমি শুনেছি, সেটি আমার ধারণায় আসলে ছিল না। আমার ধারণাকে ছাড়িয়ে গেছে আপনাদের এই উদ্যোগ, আপনাদের এই আয়োজন। তাই বক্তব্যের প্রারম্ভে আজকের এই আয়োজনের আয়োজকদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের জাসাসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা চট্টগ্রামের বৃহত্তর চট্টগ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের শিল্পীদেরকে একটি জায়গায় আপনারা এনেছেন, আপনাদের আইনগত এবং প্রাতিষ্ঠানিক কিছু সমস্যা আছে যেগুলো সম্পর্কে আমি অবগত। বিশেষ করে এই ফোরামের সাংস্কৃতিক শিল্প গোষ্ঠী পরিষদের আমার মনে হয় কোনো রেজিস্ট্রেশন নাই। তো আমি উদ্যোক্তাদের, বিশেষভাবে যারা আয়োজক আছেন, সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়টা নিয়ে আজকের পরে যোগাযোগ রাখবেন আমার সাথে। হয়তো তেমন কোনো বিষয় না, এটা খুব সহজেই করে দেওয়া যাবে। তা আপনারা যেটা আপনাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে সেটি হলো যে আমাদের কালচার, আমাদের সংস্কৃতিটাকে, আমাদের যে দেশীয় সংস্কৃতি, সেই সংস্কৃতিটা যেন হারিয়ে না যায়, সেই সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখার জন্য আমাদের লোকশিল্পীগুলোকে, আমাদের ফোক সংগুলোকে আপনারা ধরে রাখবেন এবং মানুষকে বিনোদন দেওয়ার জন্য সুন্দর সুষ্ঠু সংস্কৃতির যে বিনোদন সেটি পরিবেশন করবেন। আমরা জাতীয়তাবাদী পরিবার এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার যেসব সহকর্মী সহযোদ্ধারা আছে তারা সব সময় আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধে মনোমুগ্ধকর গান পরিবেশন করা হয়। এতে নতুন ও পুরাতন নৃত্যশিল্পী, সাউন্ড লাইটিং পরিচালনাকারী, উপস্থাপক, পরিচালক, সঙ্গীত শিল্পী, ব্যান্ড শিল্পীরা নাচ আর আড্ডার মধ্য দিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন।
অ্যাকচুয়ালি আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, অনেক ভালো লাগতেছে। প্রতি বছরই এরকম এক বছর পর পরই হয়, সবার সাথে দেখা হয়ে ভালো লাগে প্রতি বছর। আমরা চাই সবসময় এরকম হোক, সবাই একসাথে দেখা করি।
মতামত হচ্ছে যে যারা নতুন আছে তারা যদি একটু ভালো কাজ করে বা ভালো কিছু আমাদেরকে উপহার দেয়, তাহলে কিন্তু এই জিনিসটা হেরে যাবে না, এটা আবার নতুন করে কি হবে, অনেকটা বেড়ে যাবে। যে পুরাতন যে হেরে যাচ্ছে বলতেছেন আপনি, এটা হেরে যাবে না, এটা নতুন ভাবে আবার চালু হয়ে যাবে। তাই আমাদের সকলের একটাই উদ্দেশ্য, আমরা ভালো কাজ করব, এই সংস্কৃতিটাকে ধরে রাখবো।
আজকে পঞ্চমবারের মতো আমাদের সংগঠনের অনুষ্ঠানটি পঞ্চমবারের মতো আজকে এর বিশাল আয়োজন হয়। আমরা করোনাকালীন সময়ে দুই বছর আমরা এই প্রোগ্রামটা করতে পারিনি। সব শিল্পীদের বছরে একবার সব শিল্পীদের একত্রিত করার জন্য এই মিলন মেলাটা করা হয়। শওকত আলম খাজা ভাই, খাজা ভাই আমাদের হচ্ছে প্রধান অতিথি এবং ওনার আমরা এই সংগঠনটা আজকে প্রায় আমাদের পাঁচ ছয় বছরের উপরে, আমাদের রেজিস্ট্রেশন বিহীন এখনো, কিন্তু উনি আমাদেরকে আশাবাদ ব্যক্ত আশাবাদ ব্যক্ত করেছেন যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দেবে। যদি আমরা এটা সামনের দিকে এগিয়ে যেতে পারি তাহলে আমাদের এই সংগঠনটি এবং শিল্পীদের জন্য এবং কল্যাণ করার জন্য সব শিল্পীদের জন্য পিছনে ফিরে তাকাইতে হবে না।
চট্টগ্রাম সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর পরিষদ থেকে আজকে যে তৃণমূল অনুষ্ঠান ইনশাআল্লাহ পঞ্চমবারের মতো পঞ্চমবারের মতো হচ্ছে। তা আশা করি এবারে কিন্তু অনেক সুন্দর করছি। আমি চাচ্ছি কিন্তু ইনশাআল্লাহ আগামী দিনে আরো সুন্দর করার জন্য। আর আমার এই শিল্পীরা তারা প্রোগ্রাম করে অনেক জায়গায়, আমাদের একটা রেজিস্ট্রেশন বাকি আছে। আমরা আজকে যারা এই অতিথিরা যারা আজকে এখানে চিফ গেস্ট ছিলেন, আমি তাদের কাছে আমার একটা দাবি থাকবে যেন আমরা যেন আগামী দিনে এই সংগঠনের আমরা রেজিস্ট্রেশন আনি, শিল্পীদেরকে যেন যে কোনো কার্যকলাপ আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি। শুধু এটা না, এই সংগঠনের উদ্যোগে যে কোনো কাজ আমরা এগিয়ে যাবো, এটা আমাদের আশা আছে।